কি হয়ে গেছে? হ্যালো,
দাঁড়া দাঁড়া।
টানাটানি করবি না,
দাঁড়াও, ধরো এটা।
খুলতে পারছে না। দু প্যাকেট মাস্টার অয়েল নিয়েছি। Hello guys, good evening. তো এখন রাস্তায় বেরিয়ে গুড ইভিনিং বলছি। আমরা পার্কে ঘুরতে গিয়েছিলাম, তারপরে চলে এসেছি বাজার করতে। বাজারে গিয়েছিলাম কিছু, তো বাজারে গিয়ে কিছু কেনাকাটি করলাম, আর এখন যাব মলে। তো চলো যাওয়া যাক।
তো এখন দেখো ডাইরেক্ট চলে এসেছি ডায়মন্ড প্লাজা মলে, যেই মল থেকে আমি প্রত্যেক মাসেই দোকান সদাই করে থাকি, মানে এখান থেকে কিছু কেনাকাটি করে নিই সংসারের জন্য। স্মার্ট বাজারে চলে এসেছি। ইনস্টাগ্রামে আজকে দুপুরবেলায় দেখছিলাম ফুল পয়সা উসুল একটা সেল চলছে আঠাশ তারিখ পর্যন্ত জানুয়ারির, তো চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ ছিল। তো এসছি, তেমন খুব একটা বেশি সেল নেই বলতেই গেলে, মানে দামগুলো যেমন একটা তেমনই, ওরা না ডিসকাউন্ট দিয়েও দামটা ঠিক সেই রকমই রাখে। এখানে স্মার্ট বাজারে প্রচুর জিনিসের দামও বেশি, তবে জিনিসগুলো তো অবশ্যই ভালো। তোমার যেই জিনিসগুলোই দেখবে একদম খুবই ভালো, পছন্দ হয়ে যাবে। তারপরে বরকে বলছিলাম যেখানে তাওয়াল আছে, তাওয়ালও খুব সুন্দর দেখতে, সফট, কিন্তু দাম অনেক বেশি। একটা তাওয়ালের দাম দুশো টাকা, চারশো টাকা। এই যে এই তাওয়ালটা বরকে বলেছিলাম খুব সুন্দর সফট, দেখো বেশ ভালোই লাগছে, নিতে হবে। তো এখন নেবো না, এখন আপাতত আমার তাওয়াল আছে দুটো, ওই দুটো যতদিন না মানে শেষ হচ্ছে, মানে ছিঁড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ততদিন আগে আর কোনো তাওয়াল কিনবো না, কেননা দরকার নেই। আর বেশিরভাগ তো তোমাদেরকে বলি গ্রসারি আইটেমে আসি, তার ছাড়াও shopping ও আসি। তো shopping য়ে যে জিনিসগুলো এখান থেকে নিই আমি অনলাইনে অনেক কম দামে পেয়ে যাই, কি দরকার এত দাম দিয়ে এখান থেকে নেওয়ার। আর এখানে ফ্লাওয়ার্সগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তবে হ্যাঁ, মলে ঢুকেও ভিডিও করতে গেলে এদিক ওদিক থেকে যদি সবাই চলে আসে একটা কেমন লজ্জা লাগে। এখানে দেখো ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগছিল, তো তবুও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো বন্ধুরা এখন সাড়ে আটটা বাজে, আমাদের shopping করা হয়ে গেছে। তো shopping করতে গিয়েছিলাম, shopping মলেও গিয়েছিলাম। আজকে ইনস্টাগ্রামে অনেকবার করে দেখছিলাম যে সেল আছে স্মার্ট বাজারে, স্মার্ট বাজারে ফুল পয়সা উসুল একটা সেল আছে। তো ভাবলাম যাই, স্মার্ট বাজার থেকে তো এমনিতেও আমরা কেনাকাটি করি, তো আজকেও যাই, দেখি কী কী সেল আছে। ওই মোটামুটি হ্যাবক কিছু না, কিছু fifty percent discount, sixty percent discount এমন কিছু আছে। তো নিয়েছি কিছু কিছু জিনিস, সেই জিনিসগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাড়ি চলে এসেছি সাড়ে আটটা বাজে, আর আজকে তো শনিবার, আজকে হবে দাদাগিরি, দাদাগিরিটাও দেখবো। তো এখন সাড়ে আটটা বাজে, এখন বরকে চা করে দেবো। আর খুব খিদে পেয়ে গেছে, আজকে তো শনিবার, বাইরে কিচ্ছু খেতে পারিনি। আমিষ মানে আমিষের ছোঁয়া লাগবে, পেঁয়াজ আদা রসুন ওইসবের ছোঁয়া লাগবে, তাই কোনো ভাজা পোড়াও খাইনি, কোনো কিছুই খাইনি। তা এখন বাড়িতে চলে এসেছি, এখন চা করবো আর মুড়ি চানাচুর খাবো।
বড় তাই বললো আজকে তো শনিবার, অন্য কিছু খেতে পারবো না, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে চলো আজকে বাড়ি গিয়ে মুড়ি চানাচুরই খাই। তো মুড়ি চানাচুর এখন খাবো, ড্রেস চেঞ্জ করবো, আর কী কী এনেছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। ড্রেসিংয়ের থেকে না কলগুলো এত কমা কল দিয়েছিল যে মিস্ত্রিরা কাজ করে টপ টপ করে জল পড়ে, তার
আর তার জন্য বেসিংয়ের জন্য নিয়ে এসেছি কল। বেসিং তো বলে না, স্টিলের কিচেনে যেটা থাকে ওটাকে সিং বলে, আর বাইরেরটা বেসিং বলে, বাথরুমের সামনে যেটা থাকে। আর একটা হ্যান্ড শাওয়ার নিয়েছি, এখানে দেখো একটা পেস্ট নিয়েছি। এই পেস্টও বলেছিল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু এটাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল না। তারপরে এখানে দু প্যাকেট দেখো মাস্টার অয়েল নিয়েছি, কেননা আমাদের লাগে সর্ষের তেল তো সবারই লাগে। এখানে একটা মিষ্টি দই নিয়েছি যেটা আমার খুবই পছন্দ। আর এখানে একটা কন্ডিশনার নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি পাঁচশো গ্রাম মুসুরির ডাল, ঠিক আছে। মানে এই জিনিসগুলো খুব একটা বলবো না, ওই পাঁচ টাকা দশ টাকা করে কমে, যা দাম লেখা থাকে তার থেকে পাঁচ টাকা দশ টাকা কম থাকে। আর এই জুতোটা আমার বাড়ি পরা জুতো ছিঁড়ে গেছে বলে একটা বাড়ি পরার হাওয়াই চটিও নিয়ে এসেছি। এই ছিল আজকের মতন shopping.
তুলতে পারছে না।
তারপরে দেখো বর কল কিনে নিয়ে আসতে না নিয়ে আসতে একদম কলটাকে খোলার জন্য উঠে পড়ে লেগে গেছে। মানে এই কল থেকে না টপ টপ করে জল পড়ে। যে মিস্ত্রিটা কল লাগিয়েছিল একদম বাজে কল লাগিয়েছে, টাকা নিয়ে নিয়েছে অনেক বেশি, কিন্তু কলগুলো ভালো লাগায়নি। মানে এক বছরও না যেতে কলগুলো থেকে টপ টপ করে জল পড়া শুরু করে দিল। তারপরে এই কলটা কিনেছে, দেখো লাগানো হয়ে গেছিলো, কিন্তু বরকে আবার বলছি খুলে ফেলতে, এই স্টিলের যেই মুখটা আছে ওটাকে পুরোটা খুলে দিতে, না হলে দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। স্টিলের কল ছিল, এখন প্লাস্টিকের লাগাচ্ছি, তবে এই কলগুলো মজবুত অনেক দিনও যাবে, আর ওরকম হবে না যে কম জল পড়বে। এখান থেকে না খুব সুন্দরভাবে জল পড়ে গো, এই প্লাস্টিকের কলগুলো লাগানোর পর থেকে স্পিডে জল পড়ে। আর এগুলো জ্যামও হয় খুব কম। এই স্টিলের কলগুলো বেশি টেকে না, একদম দেখতে সুন্দর হলে হয়েছে কি বেশি টেকে না। তবে প্লাস্টিকের কলগুলো এখন বেশ ভালোই লাগছে, দেখো পুরো বককলের মতনই কিনা কি দেখতে।
এমনি
কেমন লাগছে?
ভালো তো লাগছে। এ দেখো
কি এটা?
কল, এটা দেখো, এটা কল।
এতগুলো কল তোর কাছে?
হ্যাঁ, এটা কল সাজাচ্ছে বন্ধুরা। এটা পেরেক বন্ধুরা, পেরেক এটা, এটা এই কলের,
বন্ধুরা না না বন্ধুরা, এটা বল হ্যান্ড শাওয়ারের।
হ্যাঁ সাবরের, এটা পেরেক বাথরুমে লাগাবে।
হুম বল গুল, হ্যাঁ বল গুলু ভাই মিস্ত্রি,
গুলুয়াই মিস্ত্রি, গুলুয়াই মিস্ত্রি বলে দেখো কি করছে।
এদিকে তাকিয়ে বল।
এরা গুলুয়াই।
ও মা, এটা তো শুধু লাগাই দিলেই হয়ে যায়, এটা কোনো ঝামেলা নেই বলো।
আর সানিবাই দেখো কত আনন্দ, আমাদের কল লাগাচ্ছে, সানিবাই তিন গুণ বেশি আনন্দ হচ্ছে আমাদের থেকেও। এই হ্যান্ড শাওয়ারটা খুব সুন্দর হয়েছে, হ্যান্ড শাওয়ার একটা দরকার জানো তো, তার জন্য হ্যান্ড শাওয়ার নিয়ে এসেছি। মিস্ত্রি বলেছিল দেবে, এমন বাজে মিস্ত্রির পাল্লায় পড়েছি বন্ধুরা কি বলবো।
কথার কোনো দাম নেই, দেবে বলে আর দিল না। হ্যাঁ, দুটো হ্যান্ড শাওয়ার দেওয়ার কথা ছিল, মানে একটা প্যান্ট শাওয়ার একটা কোমর শাওয়ার, একটা শাওয়ারও দেয়নি। কি বলবো বলো তো, মিস্ত্রিটাকে ছোটো বড় কথা কিছু বলতেও পারছি না। তার পরের দিন দুপুরবেলা, গুড আফটারনুন বন্ধুরা, এখন বর এনেছে চিকেন। আজকে বর বাড়িতেই থাকবে, মানে আজকে বরের ছুটি, তার জন্য আজকে চিকেন নিয়ে এসছে। আর ছুটির দিন তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে সবারই, বাঙালি বলে কথা, আমরা তো খেতে ভালোবাসি আর খাওয়ার জন্যই আমাদের বেঁচে থাকা। তারপরে এখানে চিকেনটাকে ম্যাগনেট করার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে পেস্ট দিয়ে দিয়েছি। এবার ভালো করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ম্যাগনেট করে রেখে দেবো ঢেকে। আর ওদিক দিয়ে আমি আর বাদবাকি যে এই দেখো এই লেগ পিসটা না বর আমার জন্য এনেছিল, আগের দিনের লেগ পিসটা বরকে দিয়েছিলাম বলে আজকের লেগ পিসটা আমার জন্যই এনেছে। আমাকে বলছে তোমারই খেতে হবে। খুব জোর জবরদস্তি করছিলাম ওকে খাওয়ার জন্য, ও খায়নি কিছু মতে, ওই লেগ পিসটা আমাকেই শেষমেশ খাইয়ে ছেড়েছে। কি বলবো তাহলে তোমরাই বলো। এখানে দেখো চিকেনটাকে ম্যাগনেট করে ঢেকে রেখে দিয়েছি। আর আমার বর সত্যিই খুব কাজের ছেলে বলতে গেলে, তোমরা তো দেখতেই পাও অনেক হেল্প করে দেয়, তার সাথে সংসারেরও অনেক কিছু ও সব দিকে নজর আছে, কোন জিনিস নেই, কোন জিনিস আছে, কোন জিনিস লাগবে সংসারে, বউয়ের কি লাগবে না লাগবে, ভাগ্য মানে অতি পুণ্য আর অতি ভাগ্য করলে এরকম স্বামী পাওয়া যায়। আমি সত্যি হয়তো আগের জন্মে বা কোনো জন্মে হয়তো খুব ভালো কাজ করেছিলাম, ওর জন্য এরকম স্বামী পেয়েছি। এতটা ভালো, ওর কথা কি বলবো তোমাদেরকে, মানে আমার কোন সময় কি দরকার ও সবটা কিন্তু আমাকে এনে দেয়। তারপরে কোন সময় কি আমার কষ্ট দুঃখ সব বোঝে। এখন দেখো আমাকে শাক কুচিয়ে দিচ্ছে, ওই যে বেলা হয়ে গেছে না, রাঁধতে দেরি হয়ে যাবে বলে আমি এদিকে চিকেনটা করছি, আর চিকেন করতে তো একটু বেশি সময় লাগে তাই না, তার জন্য বর বলছে ঠিক আছে তুমি চিকেনটাকে ভালো করে কষিয়ে রান্না করতে থাকো, তত সময় আমি তোমাকে পালং শাক বেছে দিচ্ছি। ওই বেছেই দেবে, কুচোতে পারে না, ছেলে মানুষ না, ওইসব কুচি কুচি করে কুচাতে পারবে না। ঠিক আছে বেছে দিক তাই অনেক, বলো যতটা হেল্প করে ওই অনেক। কিন্তু আজকে তোর ছুটি, আর রোজ তো ওকে অফিসে গিয়েও কাজ করতে হয়, ওইবার কত করবো, যা করে এনাফ আমার জন্য। আমি তো খুবই মানে হ্যাপি ও আমাকে এতটা হেল্প করে দেয় বলে। তো চিকেন তো রান্না হয়ে গেছিলো, তারপরে এখন মাছের মাথা ভাজা করছি। আজকে মাছের মানে চিকেন করবো আর মাছের মাথা আর মাছের তেল দিয়ে পালং শাক বেগুন দিয়ে করব। পালং শাকটা খাওয়া তো আমাদের শরীরের জন্য অনেকটা ভালো, তোমরা জানোই। আর তার মধ্যে মাছের তেলও আর মাছের মাথা, এই দুটো দিলে তো মানে স্বাদ আরও বেড়ে যায়। এমনি তো পালং শাকের কচি কচি পালং শাক খুব সুন্দর লাগে, আবার শীষ পালংও এনেছে, তার সাথে আবার পালং শাকও দেবো। শীষ পালংয়ে তো ডাঁট থাকে শুধু, পালং শাক তো থাকে না তেমন, তার জন্য। আর এই কল থেকে না অনেক স্পিডে জল পড়ে, অল্প একটু চালালেই অল্প জল পড়বে, আর জোরে চালালেও স্পিডে জল পড়বে। আর আগের কলটা থেকে একদম জলই পড়তো না, এতটা বাজে কল দিয়েছে, এতটা কমা কল দিয়েছে। আর এখন বেগুন কেটে নিচ্ছি শাকে দেওয়ার জন্য। ওই যে বললাম বেগুন দেবো, পালং শাক আর মাছের তেল, মাছের মাথা। চিকেনটা ওই সাইডে করে কিন্তু ঢেকে রেখে দিয়েছি।
তো মাছের তেলটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে পালং শাকটা দিয়ে দিয়েছি। এরপরে বেগুন অ্যাড করব। তো বেগুন তো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে শাকের মধ্যে দিয়ে দেবো। এ দেখো, দেখতে পেয়েছো কল থেকে কত স্পিডে জল পড়তো, মানে জল পড়ছে। আর আগে যদি তোমরা দেখে থাকো আগের কল থেকে দেখবে কত সরু হয়ে জল পড়তো। এই কলটা থেকে অনেক স্পিডে জল পড়ে আর কাজও তাড়াতাড়ি হয়ে যায়। এ দেখো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এরপরে আবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো।